হ্যালো বন্ধুরা, আমি পাবনি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ঠাকুরের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, সামনেই আসতে চলেছে বিপত্তারিণী ব্রত বা বিপত্তারিণী পুজো। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া থেকে আরম্ভ করে দশমীর মধ্যে যে শনি ও মঙ্গলবার পড়ে সেই বারে কিন্তু এই ব্রত পালন করা হয়। এও স্ত্রীরা সংসারের মঙ্গল কামনায় এই ব্রত পালন করে থাকেন। মা বিপত্তারিণী কে? দেবী দুর্গার একশো আটতম অবতারের অন্যতম এবং দেবী সংকটনাশিনীর একটি রূপ হলেন মা বিপত্তারিণী। বিশ্বাস অনুযায়ী ভক্তিমনে এই পুজো করলে যে কোনো বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। আর মাত্র হাতে গোনা কয়েকটি দিন বাকি, তারপরে দিকে দিকে পালিত হবে মা বিপত্তারিণীর পুজো। বিশেষ নিয়ম অনুযায়ী এই পুজো করতে হয়। কথিত আছে যে বিপত্তারিণী পুজো হলো দেবী শক্তিকে উৎসর্গ করার পুজো। বন্ধুরা, স্নান করে শুদ্ধ বস্ত্র পরে আমি ঠাকুর ঘরে চলে এসেছি আর ঠাকুরের আসনে গঙ্গা জল ছিটিয়ে আসনটি শুদ্ধ করে নিয়েছি। এবারে এই আসনটির ওপর আমি ছিটিয়ে নেব কিছু ফুলের পাপড়ি ও গোটা আতপ চাল। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আসনটিতে আমি মা বিপত্তারিণীর একটি আলেখ্য বসিয়ে নিয়েছি। আর তোমরা যারা আমার ভিডিও দেখে থাকো তারা জানোই যে আমার ঠাকুরের সিংহাসনে কিন্তু মা দুর্গার একটি বিগ্রহ রয়েছে। বিপত্তারিণী যেহেতু মা দুর্গারই একটি রূপ, তাই মা দুর্গার এই বিগ্রহটি আমি কিন্তু আসনে বসিয়ে দিলাম। বন্ধুরা, আমি বিপত্তারিণী ব্রত বাড়িতেই পালন করি, কিন্তু অনেকেই আছো যারা মন্দিরে এই ব্রতটি পালন করো, মানে মন্দিরে গিয়ে মায়ের পুজো দাও। সেক্ষেত্রে তোমরা মন্দিরে কি কি উপকরণ নিয়ে যাবে ভিডিও শেষে আমি সেই উপকরণগুলো তোমাদের বলে দেব। তবে আমি যেহেতু আলেখ্য বা বিগ্রহতে মায়ের পুজো করি, তাই এবারে মায়ের স্নানের জলটি আমি বানিয়ে নেব। স্নানের জলটি বানিয়ে নেওয়ার জন্য একটি পাত্রে আমি শুদ্ধ জল নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দেব গোলাপ জল ও গুরু। এবারে একটি শুদ্ধ বস্ত্রে সেই জলের মিশ্রণটি ঢেলে নিয়ে আমি মায়ের আলেখ্য ও বিগ্রহটি ভালো করে মুছে নেব। মুছিয়ে নেওয়ার পর আমি মাকে পরিয়ে দেব সিঁদুর। বন্ধুরা, আমি এখানে কিন্তু লিকুইড সিঁদুর মাকে পরিয়ে দিচ্ছি, তোমরা চাইলে তেল সিঁদুরও পরিয়ে দিতে পারো। আমি ঠাকুরকে সবসময় এই লিকুইড সিঁদুরটি পরিয়ে থাকি, তাই আমি মাকে এই সিঁদুরটি পরাচ্ছি। তোমরা তোমাদের ঠাকুরের আসনে যেই সিঁদুরটি বা তেল সিঁদুরটি রয়েছে সেটাই পরাতে পারো।
সিঁদুর পরিয়ে নেওয়ার পর এবারে আমি মায়ের জন্য লাল চন্দন বেটে নেব, যা মায়ের খুবই প্রিয়। বন্ধুরা, তোমরা চাইলে লাল চন্দনের গুঁড়োও কিন্তু গঙ্গা জল দিয়ে গুলে তারপর মাকে পরাতে পারো। তবে এই মুহূর্তে আমার কাছে লাল রঙের গুঁড়ো চন্দনটি নেই বলে আমি মাকে চন্দন বেটে তারপর পরিয়ে দেব। চন্দন তো আমি বেটে নিলাম, এবারে সেই লাল চন্দন এই জবা ফুলের মালাগুলিতে লাগিয়ে আমি মা বিপত্তারিণীকে ও মা দুর্গাকে পরিয়ে দেব। মালা পরিয়ে দেওয়ার পর আমি ওনাদেরকে একটি করে নতুন ওড়না পরিয়ে দেব। আর মায়ের উদ্দেশ্যে রেখে নেব একটি নতুন শাড়ি, আলতা, সিঁদুর, শাখা ও নোয়া। আর এবারে আমি মায়ের সামনে রাখার জন্য তেল ও সিঁদুর সাজিয়ে নেব। এই তেল সিঁদুর বিপত্তারিণী ব্রতের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস। তেল সিঁদুরটি মায়ের সামনে রাখার পর এবারে আমি একটি পাত্রে তেরো রকমের ফল সাজিয়ে নেব। এই তেরো রকমের ফল কিন্তু মায়ের পুজোতে অবশ্যই প্রয়োজন। আর এই তেরো রকম ফলের মধ্যে একটি বিশেষ ফল যা অতি অবশ্যই বিপত্তারিণী পুজোতে লাগবে, সেটি হলো আনারস। এই আনারস ছাড়া কিন্তু মায়ের পুজো অসম্পূর্ণ। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ একটি পাত্রে আমি তেরো রকমের ফল কিন্তু ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এবারে যেই পাত্রটিতে আমি মায়ের সামনে ফলগুলি নিবেদন করব, সেই পাত্রটিতে ফলগুলি ভালো করে গুনে এক এক করে সাজিয়ে নিচ্ছি। তেরোটি ফল একটি পাত্রে সাজিয়ে নেওয়ার পর এই প্রত্যেকটি ফলের ওপর আমি একটি করে সিঁদুরের ফোঁটা দিয়ে নেব। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়ে আমি এই তেরো রকমের ফল কিন্তু সাজিয়ে নিলাম। এবারে আরেকটি পাত্রে আমি তেরোটি পান, তার উপর দিয়ে দেব তেরোটি সুপরি, মানে এক একটি পানের ওপর একটি করে সুপরি আর লাল বাতাসা। বন্ধুরা, পুজো শেষে মায়ের সামনে আমি যেই তেল সিঁদুরটি রাখলাম, সেই তেল সিঁদুরটি এই পানের ওপর লাগিয়ে নিয়ে তারপর তেরো জন স্ত্রীকে এই পানটি কিন্তু প্রসাদের সঙ্গে দিয়ে দেব। তবে তোমরা একান্তই যদি তেরো জন স্ত্রী না পাও, তবে পাঁচজন স্ত্রীকে দিলেও হবে। বন্ধুরা, আমরা অনেকেই জানি বা যারা প্রথমবার করছো তারা জানো না, মায়ের পুজোতে মানে মা বিপত্তারিণীর পুজোতে কিন্তু তেরো সংখ্যাটির একটি গুরুত্ব রয়েছে।
এই পুজোতে যেমন তেরো রকমের ফল, তেরোটি পান সুপারি নিবেদন করা হয়, তেমনি এই পুজোতে কিন্তু অতি অবশ্যই তেরো রকমের ফুলেরও প্রয়োজন। তাই এই পুষ্পপত্রে আমি যেই ফুলের সাজিটি নিয়েছি, সেই ফুলের সাজিটিতে প্রথমেই আমি তেরো রকমের ফুলগুলি আলাদা করে নিচ্ছি, আর তারপর পুষ্পপত্রটিতে আমি পুজোর বাকি প্রয়োজনীয় ফুলগুলি সাজিয়ে নিলাম। পুজোয় প্রয়োজনীয় ফুলগুলি সাজিয়ে নেওয়ার পর এবারে আমি পুজোতে ব্যবহৃত অন্যান্য উপকরণগুলি এই পুষ্পপত্রটিতে সাজিয়ে নেব। এর মধ্যে আমি প্রথমে যে চন্দনটি বেটে রেখেছিলাম সেই চন্দনটি পুষ্পপত্রে রেখে নিলাম। আর রেখে নেব পঞ্চশস্য, পঞ্চরত্ন, পঞ্চগুড়ি। আর বিপত্তারিণী পুজোর অন্যতম আরেকটি গুরুত্বপূর্ণ উপকরণ সেটি হলো লাল সুতো। এই লাল সুতোটিতে তেরোটি গিঁট দিয়ে তারপর কিন্তু আমি এখানে পুজোর জন্য রাখছি। আর ঘটে দেওয়ার জন্য রেখে নেব আলতা পাতা। এবারে একটি পাত্রে সাজিয়ে নেব তেরো রকমের মিষ্টি। তবে বন্ধুরা, তেরো রকমেরই মিষ্টি দিতে হবে এমন কোনো কথা নেই, তোমরা চাইলে পাঁচটা, সাতটা, নটা মিষ্টিও দিতে পারো। তোমাদের আগেও বললাম, যেহেতু বিপত্তারিণী পুজোতে তেরো সংখ্যাটির একটি বিশেষ গুরুত্ব রয়েছে, তাই আমি এখানে তেরো রকমের মিষ্টি মাকে নিবেদন করছি। আর তোমরা তোমাদের সাধ্য মতন মিষ্টি নিবেদন করতেই পারো। বন্ধুরা, মায়ের সামনে আমি যে সুজির হালুয়াটি আজকে নিবেদন করব, সেই সুজির হালুয়াটি কিন্তু আমি বানিয়ে নিয়ে এসেছি। এবারে যেই পাত্রটিতে আমি মায়ের সামনে এই সুজির হালুয়াটি নিবেদন করব, সেই পাত্রটিতে আমি এটাকে সাজিয়ে নিচ্ছি। গঙ্গামাটি ও তার ওপর পঞ্চশস্য দিয়ে আমি মায়ের সামনে ঘরটি বসিয়ে নিয়েছি, আর ঘটের সামনে লাগিয়ে নিয়েছি আলতা পাতা। এবারে পাঁচটি, সাতটি অথবা নটি পাতাযুক্ত আমের পল্লব আমি এই ঘরটির ওপর বসিয়ে নিলাম। সেই আমের পল্লবটির প্রতিটি পাতায় সিঁদুরের ফোঁটা লাগিয়ে নেব আর তার ওপর দিয়ে দেব একটি শীষডাব। সেই শীষডাবটিতেও কিন্তু একটি স্বস্তিক চিহ্ন বা মঙ্গল চিহ্ন এঁকে নিতে হবে। তার ওপর ঘটাচ্ছাদন দিয়ে মায়ের উদ্দেশ্যে একটি ফুল নিবেদন করে দেব। বন্ধুরা, পুজো শেষে ব্রতীকে অবশ্যই কিন্তু মা বিপত্তারিণীর ব্রতকথাটি পাঠ করতে হবে। মা বিপত্তারিণীর এই ব্রতকথাটি বেণীমাধব শীলের পঞ্জিকাতে কিন্তু রয়েছে। এছাড়াও দশকর্মা ভাণ্ডারে তোমরা মা বিপত্তারিণীর ব্রতকথার আলাদা করে বই পাওয়া যায়, সেটিও কিনে নিতে পারো। বন্ধুরা, বাড়িতে ঘরোয়াভাবে বিপত্তারিণী ব্রত কিভাবে পালন করবে তা তো তোমরা দেখতেই পেলে। এবারে আমাদের মধ্যে অনেকেই রয়েছে যারা মন্দিরে গিয়ে এই ব্রতটি পালন করেন। তারা বিপত্তারিণী ব্রত পালন করার জন্য মন্দিরে কি কি নিয়ে যাবেন, বিশেষ করে যারা প্রথমবার বিপত্তারিণী ব্রত করছেন তাদের যাতে বুঝতে সুবিধে হয় তার জন্য মন্দিরে যাওয়ার সময় আমরা মন্দিরে কি কি নিয়ে যাব এবারে আমি তোমাদের তাই বলবো। বন্ধুরা, ব্রতটি মন্দিরে পালন করার জন্য আমরা আমাদের সাথে যেই পুজো সামগ্রীগুলো নিয়ে যাব সেগুলো হলো তেরো গাছি লাল সুতো, তেরো রকমের ফল, তেরোটি পান সুপুরি বাতাসা, তেরোটি লুচি ও সুজি, আর তোমাদের সাধ্য মতন মিষ্টি ও দক্ষিণা। এছাড়াও তোমরা চাইলে মায়ের জন্য একটি নতুন বস্ত্র মানে শাড়ি, আলতা, সিঁদুর ও শাখা পলা নোয়া নিয়ে যাবে। নতুন বস্ত্র যদি তোমরা না নিতে পারো তবে অবশ্যই মায়ের জন্য বস্ত্রস্বরূপ একটি নতুন ওড়না নেবে আর আলতা, সিঁদুর, শাখা পলা ও নোয়া নিয়ে যাবে। তবে বন্ধুরা, এখন অনেক মন্দিরে কিন্তু নির্দিষ্ট মূল্যের বিনিময়ে এই সমস্ত কিছুই ভক্তদের দিয়ে দেওয়া হয় এবং তারপর মন্দিরে মায়ের সামনে সেটিকে নিবেদন করা হয়। সেক্ষেত্রে তোমরা তোমাদের নিকটবর্তী দুর্গা মন্দির বা কালী মন্দির অথবা বিপত্তারিণী মায়ের মন্দিরে যোগাযোগ করে সেই মন্দিরের নিয়মটি জেনে নেবে। পুজো শেষে মন্দিরে ঘটা করে যজ্ঞ হয়। আর বন্ধুরা, তোমরা পুষ্পাঞ্জলির পর মন্দিরেই মা বিপত্তারিণীর ব্রতকথাটি পাঠ করে নেবে। পুজোর আগের দিন যেমন নিরামিষ খেতে হবে, তেমনি পুজোর দিনটিতে অন্ন গ্রহণ না করে লুচি, সুজি, ফল এইসব খেয়ে দিনটি কাটাতে হবে। বন্ধুরা, ভিডিও শেষ অবধি আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে পাশে থেকো। দেখা হবে আবারও অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আমি সাধারণত এরকম পুজো সংক্রান্ত ভিডিওই আমার চ্যানেলে দিয়ে থাকি।